তোমাকে খুঁজতে গিয়ে আমি নিজেকে হারিয়েছি রেল স্টেশনের শেষ প্ল্যাটফর্মে, সিগারেটের ধোঁয়া আর পুরনো কাগজের স্তূপে, বৃষ্টিতে ভিজে যাওয়া কোনো বইয়ের ভেতরে। আমি তোমাকে খুঁজেছি শহরের সবুজ পার্কে, ফুটপাতে বসে থাকা হকারের চোখে। আমি তোমাকে খুঁজেছি নিঃস্ব গ্রন্থাগারে, পাতার পর পাতা উল্টে উল্টে। সেখানে তুমি ছিলে না, সেখানে শুধু পুরনো শব্দ, ধুলোমাখা বাক্য। আমি তোমাকে খুঁজেছি জানালার ওপারে, সন্ধ্যার আকাশে যখন রোদ ডুবে যায়। আমি খুঁজেছি হঠাৎ থেমে যাওয়া বৃষ্টির ফোঁটায়, খুঁজেছি বাতাসের ভাসমান শুকনো পাতায়। কিন্তু তুমি কোথাও নেই, তুমি নেই, অথচ তোমার শূন্যতা আমাকে গিলে খাচ্ছে। তুমি কি নদীর স্রোতে ভেসে গেছ, নাকি পুরনো কোনো ট্রেনের জানালায় রেখে এসেছ তোমার অস্তিত্ব? তুমি কি আছো কোনো অন্ধকার গলির মোড়ে, যেখানে ল্যাম্পপোস্টের আলো ক্লান্ত হয়ে আসে? আমি তোমাকে খুঁজতে খুঁজতে নিজের নাম ভুলে গেছি। আয়নায় তাকিয়ে দেখি অন্য কেউ। চোখের নিচে জমে থাকা ক্লান্তির রেখায় তুমি নেই, শুধু একাকিত্বের কুয়াশা জমে আছে। আমি যে ঘরে বসে থাকি, সে ঘরের দেয়ালে পুরনো ক্যালেন্ডার ঝুলে আছে। তার প্রতিটি তারিখেই তুমি অনুপস্থিত, তার প্রতিটি পাতাই ফাঁকা, শূন্য। তুমি নেই, অথচ তোমার অনুপস্থিতি আছে। তুমি নেই, অথচ তোমার নাম বাতাসে ধুলো হয়ে উঠছে। আমি জানি, আমি জানি আর আমি খুঁজে পাব না, তবুও আমি খুঁজি, আমি খুঁজতেই থাকি, কারণ তোমাকে খোঁজার মাঝেই আমার অস্তিত্ব ছিল। তোমাকে খুঁজতে গিয়েই আমি নিজেকে হারিয়েছি।